বন্ধুরা, আজকের আয়োজনে থাকছে সুন্দর একটা মিষ্টি রেসিপি, যে মিষ্টিটা অনেকটা সুন্দর হয় বন্ধুরা, খেতেও অনেকটা সুস্বাদু হয় আর কি। তো চলুন যাই।
এরকম একটা এরকম একটা মিষ্টি বন্ধুরা আপনারাও বানিয়ে নিতে পারেন। তো চলুন যে মিষ্টি বানানোটা শুরু করি বন্ধুরা। খুব সুন্দর ছানাটা দেখে বুঝতে পারতেছেন তো যে মিষ্টি বানাবো। তো মিষ্টিটা কি মিষ্টি হচ্ছে বন্ধুরা সেটা একবার দেখে নিন বন্ধুরা। মিষ্টিটা হবে বন্ধুরা, করতে করতে বলি বন্ধুরা, এখন আগে আগে বলে গেলে বলে দিলে তো আর এটার আকর্ষণটা থাকবে না বন্ধুরা। তো মিষ্টির জন্য এখানে চিনি নিয়েছি, ময়দা নিয়েছি, চিনি নিয়েছি হাফ চামচ চা চামচ, ময়দা নিয়েছি দেড় চা চামচ, আর এলাচি গুঁড়োটা নিয়েছি। এলাচি গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী আর মানে আপনাদের আপনারা যদি গ্রানটা পছন্দ করেন আর কি। তো চিনি নিয়েছি এক বাটি, সেটা আমি ঢেলে দিয়েছি। এরকম তিন বাটি জল দিয়ে দিব, একটু নুন দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি। আর এখানে দুধটা বসিয়ে দিলাম, দুধে হাফ চামচ চিনি দিলাম, এ চামচের হাফ চামচ চিনি দিলাম। তারপরে মিষ্টিগুলো করা আরম্ভ করি, তারপর করতে করতে দেখে নিই বন্ধুরা কি কি হচ্ছে। তো বন্ধুরা জলটা দিয়ে দিচ্ছি আর কি। আমার কাজের মাসিটা আসছে বুঝছেন, তো মাসির সাথে কথা বলতেছি। আপনারা কিন্তু বলে নেন আমি ক বাটি দিতেছি, আরেক বাটি দিব, সেটা কিভাবে দিব সেটাও দেখাই দিব আর কি। চুলাটা জেলে দিছি, শিরাতে বলক চলে আসুক, এভাবে আমি মিষ্টিগুলো বানাবো আর কি। শুকনো উপকরণ সবগুলো মিলিয়ে নিচ্ছি, ভালো করে দেখবেন কিন্তু বন্ধুরা, পরে আমার দোষ দিবেন না যে মিষ্টি হয়নি। এই যে শুকনো উপকরণগুলো সবগুলো মিশিয়ে নিলাম, এখানে কোনো তেল টেল কিছুর কোনো প্রয়োজন নেই। এবার বন্ধুরা ছানার সাথে মেশাবো, ভালো করে ছানার সাথে মিশাবো। আবার এই যে হাতের এই জায়গাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর দেখাচ্ছি বন্ধু। এই তো বন্ধুরা একবারে মিহি করে পেস্ট ইয়া করে নিলাম আর কি, মতে নিলাম। তারপর এবার গোল্লাগুলো বানাবো, গোল্লাগুলো বানানোর পরে তারপরে দেখাচ্ছি বন্ধুরা। এই তো বন্ধুরা সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম বন্ধুরা। মিষ্টিগুলো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তিন লিটার দুধের ছানা হয়েছে আর কি। ছানার থেকে মিষ্টিগুলো বানিয়েছি, প্রায় তিরিশটার মতো হবে। আমি গণি নেই, আপনারা গণে নেবেন আর কি। আর আমি কিন্তু ছানাটা ছানাটা কাটার সময় ভিনেগার দিয়ে কেটেছি বন্ধুরা, অর্ধেক ভিনেগার অর্ধেক জল এভাবেই কেটেছি আর কি, এটার কোনো মাপ নাই। তো এদিকে আমার চিনির শিরাটার বলক চলে আসছে বন্ধুরা। আমি চুলার হিটটা বাড়িয়ে দিয়ে এবার আমি অনবরত মিষ্টিগুলো দিয়ে দেব, এক একটা করে মিষ্টি দিয়ে দিব।
আর ওইদিকে তো দুধটা জাল হচ্ছে, কেন জাল হচ্ছে কি করব সেটা তো আমি দেখাবো, আমি বললাম। সবগুলো মিষ্টি দিয়ে নিই। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার থালটা এখানে দিয়ে দিলাম। থালটা দিয়ে ওই যে এক বাটি বাকি রইল জল, এই এক বাটি এখানে দিয়ে রাখবো। জলটাও গরম হয়ে যাবে, তখন কিন্তু আমি গরম জলটাই দিব, আর একটু পরে দেবো আর কি। আর ওইদিকে দুধটা ঘন করে নেব। দুধটা ঘন করার জন্য একটু দুধ পাউডার দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা পাঁচ মিনিট পর আমি মিষ্টিগুলো দেখবো যে কেমন হয়েছে। মিষ্টিগুলো আস্তে আস্তে ফুটতেছে, তো আমি আরেকটু জল এখান থেকে দিয়ে দিচ্ছি, আর বাকি জলটা থাকলো। আর মিষ্টিগুলোকে আমি একটু নেড়ে ছেড়ে দেবো। তো নাড়বো কীভাবে, এই যে একটু ঢুলিয়ে দেবো আর কি। এবার আপনারা দেখতেছেন তো মিষ্টিগুলো কেমন ফুলতেছে, দেখতেছেন তো মিষ্টি বানানোটা হয়ে গেছে। এবার আমি কি করব, দুধের হিটটা বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলো দুধের ভিতরে দেবো। এভাবে করে সবগুলো দিয়ে দিব না, মিষ্টির শিরাটা কিন্তু পড়ে যাচ্ছে, শিরাটা শিরার জায়গাতে রয়ে যাচ্ছে। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করব। মিষ্টি বানানোটা শেষ বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে তিন ঘন্টার জন্য এভাবে রেখে